আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আবারও হাজির হলাম গল্প নিয়ে। গল্পটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, গল্পটি যদি আমার ইউটিউব চ্যানেলে শুনে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে শুনে থাকেন তাহলে এখনই ফলো দিয়ে রাখুন, যাতে করে আমার সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব ও ফলো করেই ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। মিঠি, পর্ব পনেরো। বাথরুমের রুদ্ধ দ্বারের সামনে দাঁড়িয়ে আতঙ্কে আশঙ্কায় আমার হোশ হারাবার উপক্রম হলো। আমাকে এমন কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে গার্ড এগিয়ে এসে দরজায় সজোরে আঘাত করতে করতে বলল, ম্যাডাম জি, দরওয়াজা খোলিয়ে, হাম সবকো বহুত ফিকার হো রহি হ্যায়, ম্যাডাম জি। কোনো উত্তর নেই, না দরজা খোলার আভাস। আমাদের পড়শি ফ্ল্যাটের মেহতাজি বলে উঠলেন, এসে কব তক ইন্তজার করেঙ্গে বোসবাবু, দরওয়াজা তোড় দিজিয়ে। আমারও আর অপেক্ষা করার কোনো ইচ্ছে ছিল না। গার্ডকে বললাম দরজাটা ভেঙে ফেলতে। গার্ড দৌড়ে গিয়ে নিচের থেকে একটা ছোট্ট হাত শাবল নিয়ে এসে দরজার লকের উপরে সজোরে আঘাত করল। বার চারেক জোরে ঘা পড়তেই দরজার লক ভেঙে গিয়ে দরজা খুলে গেল। ভেতরে নিশ্ছিদ্র অন্ধকার, ভাঙা দরজা দিয়ে ঘরের হালকা আলো ভেতরে পড়েছে। তাতেই দেখলাম রায় জড়সড় হয়ে বাথরুমের একদম কোনায় বসে আছে। ওর চোখে মুখে এক অবর্ণনীয় ভীতি। আমি এগিয়ে গিয়ে ওকে তুলতে গেলে ও আরও ভয় পেয়ে পেছনে সরে গেল। ওর চোখ দুটো দেখে মনে হলো যেন ও আমাকে চিনতেই পারছে না। এমনভাবে ওকে দেখে আমার কষ্ট হতে লাগলো। ওর আরও কাছে গিয়ে ওর হাত ধরে উঠাতে গেলাম, আর তখনই রাই হঠাৎ খুব রেগে গিয়ে আমার বাড়িয়ে দেওয়া হাতটাতে সজোরে কামড়ে ধরল। ব্যথায় আমার চোখে জল চলে এলো। আর্তনাদ করে উঠলাম। হয়তো আমার চিৎকার শুনেই থতমত খেয়ে রাই আমার হাতের থেকে কামড় ছেড়ে দিয়ে ভীত সন্ত্রস্ত চোখে আমার দিকে তাকিয়ে রইল। আমার হাত থেকে ততক্ষণে রক্তক্ষরণ হতে শুরু করেছে, কিন্তু সেদিকে আমার লক্ষ্য নেই। আমি তখন যেন সামনে এক অন্য রায়কে দেখছি। এ কি হচ্ছে আমার রায়ের সঙ্গে? পিছনে দাঁড়িয়ে থাকা গার্ড, মেহতাজি আর বাকিদের মধ্যে তখন মৃদু গুঞ্জন শুরু হয়ে গেছে। আমি স্থানাবুদ দাঁড়িয়ে আছি। মেহতাজি অবস্থা সামলাতে বাকিদের যার যার ঘরে চলে যেতে বলে গার্ডকে দিয়ে রায়কে তুলে নিয়ে আসতে বললেন রুমে। আমি চুপচাপ সরে দাঁড়ালাম।
আমার সামনে গার্ড ছেলেটি একরকম জোর করেই রাইকে টেনে উঠিয়ে নিয়ে বেডরুমে ছেড়ে দিল। রাই দেখি ওর কবল থেকে মুক্তি পেয়েই খাটের একদম কোনায় গিয়ে দেওয়ালের দিকে মুখ ঘুরিয়ে ফের জুবুথুবু হয়ে বসে পড়ল। যেন যা হয়েছে তাতে ও খুব ভয় পেয়েছে, আর কৃতকর্মের সাজা পাওয়ার ভয়ে ছোট বাচ্চারা যেভাবে আড়ালে লুকাবার চেষ্টা করে, ঠিক তেমনি ও যেন নিজেকে আড়ালে রাখতে চাইছে। ওর এমন অবস্থা দেখে আমি আর থাকতে পারলাম না। মেহতাজি আমার হাতের ক্ষত নিয়ে চিন্তা প্রকাশ করে কিছু বলতে যাচ্ছিলেন, আমি তার আগেই বাধা দিয়ে বললাম, मैं बिल्कुल ठीक हूँ मेहताजी, आप फिक्र मत कीजिए, रात हो रही है, मुझे राई को दवाइयाँ भी देनी है। মেহতা আমার ইঙ্গিত বুঝে গার্ডকে নিয়ে চলে গেল। দরজা লাগাতে গিয়ে লিফটে ওঠার আগে ওদের দুজনের কথোপকথনের খানিকটাও শুনে বুঝলাম ওরা রাইকে পাগল ভাবতে শুরু করেছে। আমার বুকের মাঝে বেদনা আর শঙ্কা পাক খেয়ে ঝড়ের আকার নিল। ভাবতেই পারছিলাম না কি করে ওরা রাইকে পাগল বলছে। আমার রাই কি তাহলে সত্যিই পাগল হয়ে গেল? না না না, এ হতে পারে না। এসব কি ভাবছি আমি? কেন ভাবছি? নিজের ওপরেই অসম্ভব রাগ হতে লাগলো আমার। মাথার চুলগুলো মুঠো করে ধরে বসে পড়লাম লিভিং রুমের সোফাতে। কতক্ষণ ওভাবে বসেছি জানি না। হঠাৎ মনে হলো গুনগুন আওয়াজ শুনতে পেলাম, সেই আগের রাতের মতো। উঠে গেলাম ঘরে, দেখি সে আগের রাতের মতো রায় মৃদু স্বরে কারোর সাথে কথা বলে চলেছে। এগিয়ে গেলাম দ্রুত পায়ে বেডরুমের দরজার কাছে। গিয়েই আমার চোখে যেটা ধরা পড়ল তা হলো রায় দেয়ালের দিকে মুখ করে ক্রমাগত কথা বলে চলেছে। খুব আস্তে বললেও কানে এলো কিছু কথা। मैंने काट लिया उसका हाथ, वो बुरा है, सब बुरे हैं, मैंने ठीक किया ना মিঠি? মিঠি? রায় মিঠির সাথে কথা বলছে? কি করে সম্ভব? কি হচ্ছে এসব? মাথাটা ঘুরে ওঠে আমার। পড়ে যেতে গিয়েও সামলে নিলাম নিজেকে। আরও কথা কানে এলো, হ্যাঁ मैं वो दवाई नहीं खाऊंगी, वो गंदा है, नहीं প্রমিস, नहीं খাউঙ্গি দাওয়াই। হঠাৎ কি জানি হলো, হঠাৎ কি হলো জানি না, মারাত্মক রেগে গেলাম। আর রাগের বশে সেটাই করে বসলাম যা করার কথা আমি স্বপ্নেও কোনোদিন ভাবিনি। দৌড়ে ঘরে ঢুকে রায়ের উপর ঝাঁপিয়ে পড়লাম। ওর হাত ধরে টেনে তুলে একের পর এক চড় মারতে লাগলাম। ও যে অসুস্থ সে কথা বেমালুম মাথা থেকেই বেরিয়ে গেছে তখন। নিষ্পাপ শিশুর মতো আমার মুখের দিকে তাকিয়ে অঝরে কাঁদতে লাগলো রাই।
কিন্তু তাতে আমার কোনো হেলদোল নেই। অকথ্য মারলাম ওকে। ওর কপালে কালশিটে পড়ে গেল, নাক দিয়ে রক্ত বেরিয়ে এলো। এক সময় ক্লান্ত হয়ে ওকে ছেড়ে দিলাম। ও এবার আরও ভয়ে গুটিয়ে গিয়ে দেয়ালের কোণ ঘেঁষে বসে পড়ল। চোখে মুখে প্রবল আতঙ্ক নিয়ে একবার আমার দিকে তাকায়, আবার দেয়ালের দিকে মুখ ঘুরিয়ে বসে। আমি শারীরিক ও মানসিক দিক দিয়ে বিপর্যস্ত হয়ে গেছি সম্পূর্ণভাবে। রাতে আর কিছু খেলাম না, এক গ্লাস জল খেয়ে শুয়ে পড়লাম। সিদ্ধান্ত নিলাম পরদিন রাইকে নিয়ে ডাক্তারের কাছে যেতেই হবে। শোয়ার আগে রাইকে জোর করে টেনে এনে শুইয়ে দিলাম বিছানায়। ও প্রথমে বাধা দিলেও কিছুক্ষণের মধ্যে অঘরে ঘুমিয়ে পড়ল। কিন্তু আমার তো দু চোখের পাতায় ঘুম নেই। অনুশোচনায় বুক ফেটে কান্না আসছে তখন। এ আমি কি করলাম, কেন করলাম, এত ধৈর্য হারালাম কি করে? ওর বা আমার বাড়ির কেউ যদি এ খবর জানতে পারে তখন কি হবে? না না, কে জানবে, কেউ তো দেখেনি। রাইয়ের যা অবস্থা, ও কাউকে কিছু বলতে পারবে না। এসব কি ভাবছি আমি? রাই তো পাগল না, তবে তবে কেন এসব ভাবনা আসছে মাথায়? ওফ, কি যে হলো আমার! তবে আমিও কি পাগল হয়ে যাচ্ছি? প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। এরকমই সব মজার মজার গল্প শুনতে চাইলে আমার সাথেই জুড়ে থাকবেন। আর হ্যাঁ, একটা লাইক ও শেয়ার করে দিন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। খোদা হাফেজ।